আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ কিন্তু মঙ্গলবার শাওয়াল মাস চলছে। আল্লাহ তাআলার রসুল বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিল হজ মাস হলো হজের মাস। এই মাসগুলাতে আল্লাহ তাআলার বান্দা বান্দির উপরে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। আজ শাওয়াল মাস মঙ্গলবার ৯ শাওয়াল চলছে, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাকছেন। এমন দিনে আল্লাহ রব্বুল আলামিনের রসুলের শেখানো একটি দোয়া যদি আপনি ৭ বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সকলকে নেক আমল করার তৌফিক দান করেন না, আপনাকে যদি তৌফিক দান করেন আপনার ভাগ্য খুলে যাবে। আল্লাহর নবীজির শেখানো শ্রেষ্ঠতম একটি দোয়া যদি আমার সাথে পড়তে পারেন, আল্লাহু আকবার। তো আমরা ওজিফাটি করার আগে, আমলটি করার আগে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করব। নবীজি বলেছেন, নবীজির উপরে যদি কেউ একবার দুরূদ পাঠ করে, আমরা তিনবার পাঠ করব, 30টা রহমত বর্ষণ হবে, 30টা গুনাহ মাফ হবে, আখিরাতে 30 তবক পর্যন্ত আমাদের সম্মানকে আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। নবীজির দুরূদ যে পাঠ করে, নবীজির এই দুরূদ পৌঁছানোর জন্য একদল ফেরেশতা নিযুক্ত আছে, তারা নবীজির কাছে দুরূদ পৌঁছায়। কিভাবে পৌঁছায়? বলে, আল্লাহর রসুল অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরূদ পাঠ করেছেন। দুরূদ অর্থ দোয়া, দুরূদ পাঠ করেছেন। এই যে চেহারা দেখাইয়া, কোথায় লেখছেন চেহারা দেখাইয়া আল্লাহর নবী খুশি হইয়া তার জন্য দোয়া করতে শুরু করেন। আমরা সর্বশ্রেষ্ঠ দুরূদটি এখন পাঠ করব, আমার সাথে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সমস্ত দরজাগুলো খুলে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, আপনার ঘরের মধ্যে চারদিক থেকে সম্পদ, ধন সম্পদ আসতে থাকবে, অর্থ আসতে থাকবে। আল্লাহু আকবার। তো দুরূদটি আমার সাথে যে অবস্থায় আছেন, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছেন তাদের খোশ নসিব। যেই অবস্থা থাকুন পড়ছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবে, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ তাআলার রসুলের উসিলায়, এই দুরুদের উসিলায় আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যারা বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, আর্থিক সমস্যা, ঋণগ্রস্ত, বিভিন্ন রকম অভাব অনটনের মধ্যে রয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, বিভিন্নভাবে চিন্তাগ্রস্ত, আল্লাহর নবীজির শেখানো একটি দোয়া পড়েন, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত। অর্থ কি? আল্লাহকে বলতেছেন, হে সমস্ত সমস্যার সমাধানকারী। আল্লাহু আকবার। আপনি ঋণগ্রস্ত হইয়া সমস্যার মধ্যে রয়েছেন, অভাবগ্রস্ত হইয়া সমস্যা রয়েছেন, অসুস্থ হইয়া সমস্যা রয়েছেন, বিদেশে গেছেন চাকরি হয় না সমস্যা রয়েছেন, আপনি আল্লাহ তাআলার এই নাম ধরে ডাক দেন, ইয়া কাফিয়াল মুহিম্মাত, হে সমস্ত সমস্যার সমাধানকারী। আল্লাহু আকবার। ইয়া কাফিয়াল মুহিম্মাত। আমার সাথে বলেন, পাঁচবার বলবেন। আজকে হলো মঙ্গলবার ৯ শাওয়াল, আমার সাথে পাঁচবার পড়বেন, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত। আল্লাহু আকবার। যারা অভিযোগ করেন মাস শেষ না হতেই অর্থ শেষ হয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, পকেটে টাকা থাকে না, আমার রিজিক কম, আমার অর্থ কম, আমার সম্পদ কম, সব কিছু শুধু কম। আল্লাহ তাআলা বলেন আমার নাম আছে কিন্তু বড় বেশি, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্যে একটি গুণবাচক সিফাতি নাম হলো ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা, যে বেশি বেশি দেন তিনি হইলেন ইয়া ওয়াহাবু। তিনি হলেন আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া ওয়াহাবু, হে মহান অধিক দাতা। আপনি আল্লাহ তাআলার নামের প্রশংসা করলেন আর আল্লাহ তাআলাকে অধিক দাতা বললেন, আর আল্লাহ তাআলা আপনাকে কম কম দিবেন, সব কিছু কমায়া দিবেন, এটা তো হতেই পারে না। কিতাবের মধ্যে লাগছেন এই নামের যদি কেউ আমল করে, ফজরের নামাজ পড়ে একটি সেজদা দিয়া সেজদার মধ্যে বলবেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তারপরে উঠে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন, যা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে সেই নিয়ামত তাই দান করবেন। আল্লাহু আকবার। বা তাহাজ্জুদের নামাজ পড়ে এই আমলটা করবেন, অর্থাৎ সেজদা দিয়ে ইয়া ওয়াহাবু, তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন, তারপরে উঠে মোনাজাত করবেন, মোনাজাত কবুল হয়ে যাইবে। আল্লাহু আকবার। ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। যারা বলেন আমার কোনো কিছুর মধ্যে উন্নতি হয় না, ব্যবসার মধ্যে উন্নতি হয় না, সংসারে উন্নতি নাই, কোনো কিছুর মধ্যে উন্নতি নাই, আল্লাহ তাআলার একটি নাম রয়েছে, গুণবাচক সিফাতি নাম, ইয়া রাফিউ। রাফিউ না, র। আমরা সহি শুদ্ধভাবে পড়ি না, এই কারণে আমাদের অভাব যায় না, আমল কবুল হয় না। বলবেন ইয়া রাফিউ, রাফিউ, রাফিউ না, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, আল্লাহর গুণবাচক সিফাতি নাম। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, হে উন্নতি দানকারী। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। আল্লাহু আকবার। আজকে দিনে অথবা রাতে যখনই সময় পান, যেই অবস্থায় আছেন, যখনই ভিডিওটা দেখবেন, উজু থাকুক না থাকুক, এই আমলগুলো করতে পারবেন। যেই নামটা চারটা আমল দিয়েছি, এর মধ্যে যেটা আপনি সবচেয়ে ভালো পারেন বা যেটা আপনার জন্য সহজ হয়, ওই আমলটা করবেন, আপনি সফল হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে ডাকেন, চাও আমার কাছে, আমি দেওয়ার জন্য প্রস্তুত। हर गरीदा देने को तैयार है, जो ना मांगे उससे वो बेजार है। সর্বদা আল্লাহ বলেন আমি দেওয়ার জন্য প্রস্তুত, যে আমার কাছে চায় না আমি তার উপরে রাগান্বিত হন। আল্লাহর নবীজি ওই কথা বলছেন, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে যান। এখন আমরা আল্লাহর কাছে অল্প সময় চাইবো, আপনি আমিন বলবেন, আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে গেলেন। আল্লাহু আকবার। আপনার হাত উঠানো জরুরি না, পারলে হাত উঠাইবেন, না যদি না পারেন শুধু আমিন বলবেন, তাতেও দোয়ার মধ্যে শরিক হওয়া হবে। এতে আল্লাহ তাআলার কাছে আপনার মোনাজাতটা, আমি যা বলবো আমিন বলার সাথে সাথে আপনার মোনাজাতটা, আপনার দোয়াটা, আপনার তামান্না, আপনার বাসনাটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা মোনাজাত করার আগে ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া কবুল হওয়ার, মোনাজাত কবুল হওয়ার দোয়াটি আমরা এখন পাঠ করব। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানু মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। এখন নবীজির উপরে ছোট যে দুরূদটা আছে, এই দুরূদটা তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত করা হবে। অনেক পরীক্ষার্থীরা দোয়া চেয়েছে, মা বোনেরা দোয়া চাইছে, অনেকে বিদেশে রয়েছে দোয়া চাইছে, অনেকে অভাব অনটনের মধ্যে রয়েছে দোয়া চাইছে। আপনি আমিন আমিন বলবেন। আপনি আল্লাহর মাহবুব বান্দা বান্দি, আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. Allah, আপনার নবীজি বলেছেন শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস, হজের মাস, হজের মাস মঙ্গলবার দিন আপনি বান্দা বান্দিদেরকে ডাকতেছেন। আল্লাহ, ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহ, গুণবাচক সিফাতি নাম পড়ে, দুরূদ পড়ে আপনার শাহী দরবারে কতগুলো হাত উত্তোলন করেছি। আল্লাহ, আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। যার আমিনটা আপনার কাছে পছন্দের, দয়া করে মেহেরবানি করে সে আমিনের ওসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যেখানে মুর্দা, অন্ধকার কবরে, সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। যারা অন্ধকার কবরবাসী, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আখিরাতের সমস্ত ঘাটি, কবরের ঘাটি, হাশরের ঘাটি, মিজানের ঘাটি, পুলসিরাতের ঘাটি পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। 10 তারিখ এসএসসি পরীক্ষা, 10ই এপ্রিল এসএসসি পরীক্ষা, অনেকে দোয়া চাইছে। আল্লাহ, যারা দোয়া চাইছে মাওলা, যারা দোয়া চাইতে পারেন নাই, সকলকে allah সুন্দরভাবে ভালোভাবে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দেন। সকলকে পরীক্ষায় মাওলা A+ পাওয়ার তৌফিক দান করে দেন, আশানুরূপ ফলাফল করার তৌফিক দান করে দেন। আপনার বান্দা বান্দিরা মাওলা ভিডিওগুলো যে যে উদ্দেশ্য নিয়ে দেখেছেন allah আপনি অন্তর্যামী মনের খবর জানেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের চাওয়াগুলো, মনের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah অনেকেই মাওলা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের অভাব অনটনগুলোকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। allah যারা বিদেশে গেছে না কামা লাগে না, বিভিন্ন সমস্যা রয়েছে, allah বিদেশের বাড়িতে ভালো চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। allah আপনার বান্দা বান্দিরা দোয়া চাইছে, বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, allah সমস্ত সমস্যার থেকে মাওলা সকলকে হেফাজত নসিব করে দেন। যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, আপনার কাছে কোনো কিছুর অভাব নাই allah সকলকে আপনার গাইবী খাজানা থেকে নেক সন্তানের ব্যবস্থা করে দেন। allah যারা মাস শেষে অভাবগ্রস্ত হয়ে পড়েন, টাকা শেষ হয়ে যায়, অর্থ শেষ হয়ে যায়, সকলের ঘরের মধ্যে চারদিক থেকে allah অর্থ সম্পদের ব্যবস্থা করে দেন। সকলকে অর্থ সম্পদ দ্বারা ভরপুর করে দেন। যারা অসুস্থ, বিভিন্ন রোগে রোগাক্রান্ত, মাওলা আপনার কাছে সকলের জন্য শেফা ভিক্ষা চাই, দয়া করে মেহরবানি করে সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন, শেফা আজেলা কামেলা দায়মা নসিব করে দেন, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া নসিব করে দেন। যারা দোয়া চাইছে allah দোয়া চাইতে পারে নাই, সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে allah আপনার যেই বান্দা বান্দির আমিনটা পছন্দের, সেই আমিনের উসিলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। শাওয়াল মাসের উসিলায়, ইসমে আজমের উসিলায় আমাদের সকলের না বলা দোয়া, না বলা কথা, বলা ব্যথা, বলা দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের কাছে অনুরোধ থাকবে, islam প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার কিভাবে হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনি যে একটি islamicvideo দেখতে পেরেছেন, allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন। আর বড় করে কমেন্ট করলে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটা পেয়ে যাবে। সে দেখলে আমল না করলেও allah তাআলা প্রত্যেকটা কথার বিনিময়ে এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। ততক্ষণ পর্যন্ত যারা এই কাজটি করেছেন, দেখেছেন, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সকলের মনের সমস্ত তামান্না, মনের আশাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ রব্বুল আলামিন আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, হেফাজতে রাখুন, সমস্ত বালা মুসিবত থেকে নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।